Dakbo Naki Police? কবি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। পড়ার ঘরে পড়তে বসি যখন, বাবা ডেকে বলেন, ওরে খোকন, মন দিয়ে খুব করিস লেখাপড়া, এক্সামিনে নইলে খাবি বড়া। কিন্তু আমি পড়ি কেমন করে? বাবা জানেন না তো পড়ার ঘরে জুটেছে সব দুষ্টুপাজি যত, পড়তে কি দেয় একটু মনের মতো? বলেন বাবা, কেবল পড়া ভুলিস, ডাকবো নাকি পুলিশ? টিকটিকি, তুই আমার দেয়ালে ঘুরে বেড়াস মনের খেয়ালে, কার হুকুমে করিস পোকা সাবার? পোকা ছাড়া নেই কি রে আর খাবার? আয় না নেমে উঁচু দেয়াল ছেড়ে, লেজটি কেটে বানিয়ে দেব বেড়ে। কইলে কথা বলতো রে নবাব, একটি বারও দিস না কেন জবাব? পোকামাকড় খেয়ে কেবল ফুলিস, ডাকবো নাকি পুলিশ? ছাড় পোকা, তুই আমার চেয়ারে লুকিয়ে বসে থাকিস যে আরে, ভাবিস বুঝি চেয়ারখানা তোর, বেরিয়ে কেন আসিস না রে চোর? কুটুস কুটুস কামড় দিয়ে জ্বালাস, ফুরুত করে ফুটোর মধ্যে পালাস। একরত্তি চেহারা তোর, তাই ধরতে গিয়ে ফসকে খালি যাই, পড়ার সময় পাগল করে তুলিস। ডাকবো ডাকবো নাকি পুলিশ? আরশোলা, তুই ফরফরিয়ে উড়িস, দেমাগ ভরে মাথার উপর ঘুরিস, নিজেকে তুই মনে ভাবিস নাকি উড়োজাহাজ কিংবা ঈগল পাখি? পড়িস যদি চিনে ম্যানের হাতে, কচমচিয়ে চিবিয়ে খাবে দাঁতে। আমি নেহাত ভালো মানুষ ছেলে, আমার ঘরেই উড়িস পাখা মেলে, সরসরিয়ে পিঠের পরে বলিস, ডাকবো নাকি পুলিশ? মাকড়সা, তুই ঘরের কোনাতে ব্যস্ত আছিস যে জাল বোনাতে, সে জাল নিয়ে করবি কিরে বোকা? ডাঙায় বসে ধরিস খালি পোকা, জেলে ধরে কাতলা ইলিশ রুই, মাছ না ধরে মাছি ধরিস তুই, ছাদ থেকে তুই শূন্যে নেমে ঝুলিস, দোলনা চেপে মনের সুখে দুলিস, দুলে দুলে বোধ হয় খালি ঢুলিস। ডাকবো ডাকবো নাকি পুলিশ?